সবারই অনেক ইচ্ছা থাকে যে না বাড়ির বউ সুন্দরভাবে মানে বাড়িটায় সুন্দরভাবে সাজাবো গোছাবো। তো কি আর করবো, একা হাতে করতে লাগে, একটু সময় লাগে, একটু মানে কষ্ট হয়, তবুও করি। তো হে হ্যালো এভরিওয়ান, তো আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো না আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করি সবাই ভালোই আছো। বৃষ্টি কোথায় কেমন হচ্ছে না হচ্ছে এটাও বলবে। আমাদের এদিকে তো বর্ষা শেষ হয়ে এখন বৃষ্টি শুরু হচ্ছে। তো দেখো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। সকাল বলতে বেলা মোটামুটি বারোটা বাজে তখন স্নান করছি। বুঝ-, বুঝতেই তো পারো যে একা বাড়িতে মানে বাড়ির কাজ সব একাই সামলাইতে হয়তো কেমন লেট হতে পারে। বাসি কাজকর্ম করতে করতে আমার অনেক লেট হয়ে যায়। এর জন্য বেলা বারোটা বাজে তখন আমি স্নান করে নিলাম। তো স্নান টান করে ভালো করে মুছে টুছে দেখো আজকে আমি একদম লাল টুকটুকে বসিয়ে দিয়েছি। তো আমার এই লাল টুকটুকে শাড়ি পরে আসি আমি, যে আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এর জন্য আমি একটু ভাবলাম যে না একটু আজকে বউ বউ একটু ফিল নেই, কারণ না বিয়ের পরে তো আজ মানে আমি কেন আজকাল সবাই বিয়ের পরে শাড়িটা যে কোথায় গেছে তার কোনো হুদিশই নেই। মানে শাড়ি পরা মনে হয় যে না শাড়ি পরবো না এরকম মনে হয়। আজকাল তো আমি নিজেই অবশ্য রিলস করি, একটা রিলস করি, ইচ্ছাই করে না যে না নাইটিটা চেঞ্জ করে একটা শাড়ি পরি বা একটা ভালো ড্রেস পরি, তারপরে মানে রিলসটা করি। আর ইচ্ছাও করবে কেমন করে, তোমরা তো কেউ দেখো না, আবার কেউ কমেন্টও করো না, লাইকও করো না, এর জন্য ইচ্ছাও করে না। আবার কারো কারো বা লাইক করো বা না করো, কমেন্ট করো বা না করো, কিন্তু সবাই মানে নিজের ইচ্ছা মতন করে রেডি হয়ে সুন্দর করে রিলস করে। আমার আবার অত মানে ইচ্ছা বলতে কেমন যেন একটু লাগে, আর ভালো লাগে না, ভালো লাগতেছে না আর কি বলবো। তো ভাবলাম যে না আজকের দিনটা একটু, আজকে বৃহস্পতিবার যেহেতু, এর জন্য আজকে একটু সাজুগুজু করে সুন্দর করে বউ বউ সেজে তারপরে একটু পূজা দিই। তো দেখো আমার পূজা দেওয়া কেমন হয় না হয় অবশ্যই তোমরা দেখবে। আর তোমরা তোমরা কেমন করে পুজো করো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার পুজো দেওয়াটা কি মানে ঠিক হচ্ছে কি না এটাও বলবে। তো আমি একদম রেডি হয়ে নিছি। এই যে দেখো আমার ফাইনাল লুক। তো এই যে দেখো আমি একটু পুরা স্টাইল মারলাম, শাড়ি পরছি তো তার জন্য নটঙ্কি। তো দেখো আমার আবার লজ্জা লজ্জা লাগতেছে। তো দেখো আমি একটু লাল টুকটুকে শাড়ি পরেছি, আর এই শাড়িটা আমার ভাই দিয়েছে, আমার ভাইয়ের পছন্দের শাড়ি। আমার ভাই ওই যে এখন যে বের হয়েছে না যে কি কি একটা পূজা বেরোইলো না, আমরা দিলাম বিপত্তারিণী পূজা। তো ওই পূজাতে আমার ভাই এই শাড়িটা আমাকে দিয়েছে, মানে আমার তো দারুণ পছন্দ হয়েছে লাল টুকটুকে শাড়ি, সত্যি ভালো লাগতেছে, অনেক সুন্দর শাড়িটা। আর আমাকে পরে কেমন লাগতেছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমার ঠাকুর, মানে আমি কিন্তু বাসন কুসনগুলো আগেই মেজে রাখছি, বাসন মাজছি, তারপর মানে ঠাকুর মুছেও রেখেছি, শুধু সাজুগুজু করার জন্য আমি ভাবলাম যে না আগে শাড়িটা পরি তারপরে পুজো দিব। তো বাসনগুলো সব বাইরে আছে। আর আমি দেখো সিঁদুর টিঁদুর পরাই দিলাম ঠাকুরগুলোকে। আর এই যে দেখো এখানে আবার ঠাকুরের যে গ্লাসগুলো থাকে, মানে জলে যে দেই, জল দেই ঠাকুরকে, ওই গ্লাসে আমি জল ভরতেছি, ঘটিতে জল ভরতেছি, আবার সিঁদুর লাগাচ্ছি ঘটিতে। আমার আমের পল্লব, মানে এখন তো জানোই যে আমের পল্লব কেউ আর বাইরে নিয়ে আসে না বৃহস্পতিবার করে যে আমের পল্লব লাগবে রে চলো নিয়ে আসি, এরকম আর কিছু না। এখন তো সব আধুনিক যুগ, সব মানে সব মানে সব কি বলবো রেডিমেড, সব রেডিমেড। আজকাল আমি সেদিন দেখলাম কি নারকেল টারকেল সব পাওয়া যাচ্ছে, তো আর কি বলবো, এগুলো যদি পাওয়া যায় তো সামান্য আমি ওই আমের পল্লবটাতে মানে পিতলেরই বলো বা কাঁসারই বলো বা কী বলো বলো, আমি ও কাঁসা পিতলটা অত ভালো করে চিনি না, তো এই আমের পল্লবটাতে আমি সুন্দর করে সিঁদুর লাগাই দিলাম। আর তোমাদেরকে তো দেখাইলাম কেমন হয়েছে সিঁদুর লাগানোটা, অবশ্যই বলবে। আর বাসনগুলো আমি আগেই মাজছি, মেজে মানে উল্টা করে রাখছি, তো এর জন্য বাসনের সব জল টলগুলো ঝরে গেছে আর শুকনো হয়ে গেছে। সুন্দরভাবে সিঁদুরটা লাগানোতে আমার খুব সুবিধা হয়েছে। এই দেখো আমার ঘটের সিঁদুর লাগিয়েছি, তো কেমন হয়েছে বলবে। আর তোমরাও কি এইভাবে ঘটের সিঁদুর দাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ঘটে দেওয়া সিঁদুরটা কি মানে দেওয়া যায় কি যায় না এটাও বলবে। আমি কিন্তু জানি না, আমার মাকে দেখি, মানে আমি যেখানে দেখি আর কি, আমি ওইটাই আমি করি। আমার পার্সোনালি পার্সোনালি বলতে আমি যে কি বলবো, আমি কিন্তু কোনো বৈষ্ণব বা কোনো ইসে না যে কেউ আবার কমেন্ট করতে পারো যে হ্যাঁ এইগুলো কথা বলতেছে হাবি জাবি, আমি কিন্তু কিচ্ছু না। তো ওগুলা নিয়ে আমাকে কেউ কমেন্ট করো না। আমি শুধু একটা কি বলে সাধারণ সাধারণ বউ আর কি, যেটা হয় সবার ঘরে ঘরে ওইরকমই। আমি বৈষ্ণব বা না বা আবার পূজারিও না যে আমি সব কিছু জানবো। আমি যেটা দেখি আমার মা যেটা করে আসছে, আমি মেয়েবেলায় যেটা করেছি ওইটুকুই করতেছি। তো দেখো আমার মানে সকালবেলা তো আমি ফুল তুলে নিয়ে আসছিলাম, তো এখন শুধু একটু তুলসীর পাতা, দুব্বা কুশি আর আমাদের বাড়িতে নীলকণ্ঠর গাছ আছে, মানে শিবের প্রিয় ফুল আর কি, যাকে বলে <laughs> ভোলানাথের প্রিয় ফুল, ওই গাছটা আমাদের বাড়িতে আছে, তো ওই গাছের ফুলগুলোই তুলে নিলাম। আমি ভাবলাম যে যখন পূজা দেবো তখন তুলবো। তো এই দেখো আমার তুলসী তলায় জল ঢালা হয়ে গেল, তুলসী তলায় পূজাও দিয়ে দিলাম। এখন আমি এদিকে আমার একটা এদিকে একটা ঠাকুর আছে, শিব ঠাকুরই বলো, ওই ঠাকুরকে পূজা দিচ্ছি। ওই ঠাকুরকে পূজা দিয়ে তারপর ঘরে চলে যাব, ঘরের লক্ষ্মী ঠাকুরকে পূজা করব। তো এই যে ঘরে চলে আসি, ঘরের প্রথমে আমি ঘরটা বসাই নেব, এই যে ঘরটা বসাই নিলাম। তো তারপরে আমি আস্তে আস্তে সব ঠাকুরকে পূজা দিয়ে দেবো। প্রথমে শিবলিঙ্গে আমি জল জল দিলাম, তারপরে ঠাকুরকে ফুল টুল দিলাম, তারপরে প্রসাদে আবার তুলসী পাতাগুলো দিলাম। এখন ঘটে দিব ফুল, তারপরে আমার মা কালী, মা লক্ষ্মী, বাবা বিশ্ব বিশ্বকর্মা, ভোলা বাবা, সবাইকে আমি অল্প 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 করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আচ্ছা, কার কার মানে ফুলে মানে সিংহাসন ফুল দিয়ে সাজাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, সিংহাসন ফুল দিয়ে না সাজাইলে একদম ভালো লাগে না। আর আমি পুজো দিচ্ছি, আমার মেয়ে আমার মেয়েও কিন্তু স্নান করে ফেলছে, আমার মেয়েও স্নান টান করে আমার সাথে পুজো দিচ্ছে। তো দেখো আমার সব কাজ হয়ে গেল, এখন আমি খাচ্ছি। এখন বাজে মোট সাড়ে তিনটার মতন, তখন আমরা খাচ্ছিলাম। তো আর কি বলবো না বলবো, <laughs> ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আমার পুজো দেওয়াটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। Tata, bye.